গর্ভাবস্থায় তো ডাক্তার ছাড়া কোনো একটা প্যারাসিটামল খাওয়াও সঠিক না। প্রেসক্রিপশন ছাড়া আমাদের হাজারিগুলিতে কেনা যাবে না, কিন্তু বাট অন্য জায়গায় হবে। আসল নকল বলতে ওখানের ডিআর নাম্বার থাকবে একটা, আসল নকলের ভিতরে ডিআর নাম্বার থাকে, ওই ডিআর নাম্বার দেখে আসল নকল পাওয়া যায়। হাজারিগুলিতে কোনো ডাক্তারি স্লিপ ছাড়া আমাদের কোনো বিক্রি করার নিয়মও নাই। এটা আপনার কেমিস্ট অ্যান্ড ড্রাগ থেকে যা যেটা আমাদের লিখিত আছে, একদম রেজিস্ট্রি করা আছে, কোনো ডাক্তার অনুমতি ছাড়া কোনো স্লিপ বিক্রি করা হবে না এখানে। দ্বিতীয়ত কথা হয়েছে, আপনারা যে বিষয়ে বলছেন, আমরা অ্যান্টিবায়োটিক আছে কিছু, যেমন আপনার রেডিয়েন্টের প্রোডাক্টগুলো খুবই ভালো কার্যকর করে। এটা আপনার একটু দাম বেশি, কিন্তু অনেকে খেতেও পারে না। হাজারিগুলিতে ভুল ধারণা বলতে কি, হাজারিগুলি মনে করে অনেকে ফ্যাক্টরি আছে, মুখ আছে, সঙ্গে আছে, ওই ধরনের না। এখানে শুধু হোলসেল মার্কেটটা, শুধু আপনার স্লিপ নিয়ে আসবেন, ওই ধরনের স্লিপ অনুযায়ী ডাক্তারের মাসিক আপনার এক মাস, দুই মাস, সপ্তাহের একদিন, যার যেমন সামর্থ্য আছে ওইভাবে নেয়, ঠিক আছে না। আমাদের স্বাস্থ্য পরামর্শ আপনার হয়তো কেউ এখানে বসলে কেউ হয়তো প্রেশার মাপা, ডায়াবেটিস মাপা এগুলো দিতে পারবে, কিন্তু স্বাস্থ্য পরামর্শ দিতে পারবে না। অতিরিক্ত ব্যথা হলে আপনার হালকা কিছু খেতে পারবেন, কিন্তু আপনার একটানা একটানা পেইন কিলার খেতে পারবে না, তাতে এই কিডনির এফেক্ট করবে। এটা অভিজ্ঞতার উপরে, আপনার যে কোনো কাজের অভিজ্ঞতা যেমন চর্চা হয়, ঠিক ওষুধের উপরে এক্সপেন্স করতে করতে মনে হয়ে যায় আপনার হাজার হাজার আইটেম আছে, দেখা যায় আমার এই আইটেমটা এখানে আছে। এই নলেজটাই আস্তে আস্তে তৈরি হয়। আপনি নূতন আসলে পারবেন না, এটা জিনিস যত ঘাটবে তত শিখতে পারবে। এই জিনিসটা রয়েছে, এটা লাইনের শেষ নাই, আপনার যত যত এই জিনিসটা নিয়ে রিসার্চ করবেন ততই শিখতে পারবেন। সাবধানতা অবশ্যই দেখতে হবে, আপনার রোগ অনুযায়ী দেখতে হবে আপনার শরীরে কী রোগ। হয়তো আপনার ডায়াবেটিক্স, প্রেশার, এগুলো আপনার ডাক্তার ছাড়া কোনো ওষুধ দেওয়া যাবে না। আপনাদের প্রত্যেকটা ট্যাবলেটের স্ট্রিপের লাস্টে এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট দুটোটাই আছে, লেখা আছে, ওখানে দেখে আপনি বুঝতে পারবেন। অনেক দেখা যায় প্যাকেটের গায়ে লেখা থাকে না, সিরা থাকে প্যাকেট, অথবা এমআরএ কোড আসছে, একজনের টার্গেট পূরণের জন্য দিচ্ছে, ওনার কোডটা কেটে দিচ্ছে, তখন দেখা যায় এক্সপায়ারি ডেটটা থাকে না। কিন্তু আপনারা দেখবেন ওই স্ট্রিপের পুরোটা স্ট্রিপের নিচেই এক্সপায়ারি ডেট থাকবে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেলে তো একটু সমস্যা হইতেই পারে, হয়তো আপনার আপনার নষ্ট তরকারি খেতে পারবেন, ঠিক তেমনই ওই রকমেরই হয়তো গ্যাস্ট্রিকের প্রবলেম, যে কোনো প্রবলেম হয় না, কিন্তু মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেলে সমস্যা তো একটু হবেই। তো ওষুধে অ্যালার্জি, ওটা আপনার একটা ভিতরে লিটারেচার থাকে, প্যাকেটের ভিতরে একটা লিটারেচার দেয় কোম্পানি, ওইটার ভিতরে লেখা থাকে কোনটা একটু পার্শ্ব প্রতিক্রিয়া লেখা থাকবে, ওখানে থাকে। একসাথে যে কোনো ওষুধই একসাথে বেশিগুলো খেলে, প্যারাসিটামল খান, আপনার পেইন কিলার খান, একসাথে বেশি খেলে সেটা কিডনিতে যাই এফেক্ট হবেই।
আমরা তো ক্রেতারাই বেশি প্রতারিত হচ্ছে। আসলে এগুলো চিনারও উপায় নেই, কারণ এগুলো আপনাকে যদি আপনি তদারকি করেন, এগুলো অ্যাডমিনিস্ট্রেশন যারা ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে ওরা ওরা বুঝে। এগুলো অনেক সময় আমরা ওদেরকে দেখাই দিই কোত্থেকে। আপনার যেমন জেনারেল হসপিটাল বলেন, জেনারেল হসপিটাল যে কতগুলো ওষুধ বিক্রি করতে প্যাকেট ঢাকা বাংলাদেশ, কার্টুনের উপর ঢাকা বাংলাদেশ, প্রপার কোনো ঠিকানা নেই।
ওই কত কতগুলো অসৎ উপায়ী ব্যবসায়ী এবং প্লাস ডাক্তার মিলে যোগ সাজে যে ওই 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 ওইগুলো মার্কেটিং করে বাজারজাত করতেছে, এগুলো কোনো মানও নাই, কিছু নাই। কিন্তু আমরা তো আমরা তো বিক্রেতা, আমরা ওগুলো সম্বন্ধে কিছু জানি না। কিন্তু আপনার যখন ডাক্তার প্রেসক্রাইব করে তখন আমাদেরকে ওগুলো বেচতে বাধ্য, আমার আমরা নিজে না রাখলেও যারা যাদের বিক্রি করার জন্য দিছে ওদের কাছ থেকে এনে কাস্টমারকে দিতে হচ্ছে। এটাই হচ্ছে ফ্যাক্ট। ব্র্যান্ডের অবশ্যই পার্থক্য আছে। যদি আপনার প্রায় সাত আটশো কোম্পানি আছে বাংলাদেশে, প্রায় আটশোশোর উপর মনে হয়। কিন্তু এই ওখানে তো অনেক আপনার টপ টেন যেগুলো, এগুলো যেমন স্কোয়ার বলেন, বেক্সিমকো বলেন, ইনসেপ্টা বলেন, একমি বলেন, টপ টেন কোম্পানির মালগুলো তো ওগুলো দু নম্বর হয় না, দু নম্বর ওগুলো নিম্নমানের, ওরা ওরা প্রোডাকশন করে না, ওদের মালে কোয়ালিটি আছে। কিন্তু এটা বড় কথা না, যেগুলো প্রতারিত হচ্ছে কাস্টমার, যারা গরিব মানুষ, জেনারেল জেনারেল হসপিটাল যেগুলো যায় সাধারণত সাধারণত মিডল এবং কি নিম্নবিত্ত ওগুলোই যায়, বড় লোকগুলো তো হসপিটাল যায় না, ওরাই প্রতারিত বেশি হচ্ছে। এমনি তো সরাসরি আপনার আপনার সতেরো পার্সেন্ট এমআরপি থেকে আপনার চোদ্দো পার্সেন্ট, প্রায় চোদ্দো পার্সেন্ট সতেরো পার্সেন্ট লেস দেয় কোম্পানি। তো ওই ওই ব্যাপারে সেটা বিশেষ করে আপনার এমআরপি কোনো কোনো রিটেলও বিক্রি হয় না, পাইকারিতে আমরা টু তিরিশ পার্সেন্ট লাভ করে মাল বিক্রি করি। কিন্তু খুচরাতে নিয়ে ওরা তেমন বেশা বেশি মানে লাভবান হচ্ছে তাও না, চার পাঁচ পার্সেন্ট। কিন্তু এখানে বড় কথা না, স্যাম্পল নিম্নমানের কোম্পানিগুলোই কি অসম্ভব ডিস্টার্ব করতেছে মার্কেটে। বেশি কখন নিচ্ছে, তখন কোম্পানির অ্যাভেলেবেল সাপ্লাই থাকে না, তখন আপনার ক্রাইসিস থাকে, কোম্পানি মনে হয় প্রোডাকশন দেখছে না, ওটা তো মনে হয় এক হাত থেকে এক হাত এক হাত থেকে বিভিন্ন হাত দিয়ে কি যাচ্ছে, ওটা তো ওটা তো ওভাররেট হওয়ার কি সম্ভাবনা থেকে। এগুলো শুধু ওষুধ কেন, সব ক্ষেত্রে সব জিনিসের ক্ষেত্রে এগুলো কি একটু এদিক ওদিক হবেই। এখানে দাম সম্বন্ধে জানার তো একদম স্পষ্ট, এখানে তো আপনার ইয়েতে প্রতিটা প্যাকেটের উপর এমআরপি লেখা থাকে, ওখানে না জানার তো কোনো ইয়ে নাই।